ডাঙ্গে পেন্টি দিয়ে বড় করলেন।
হ্যাঁ।
আর আইজ পেন্টি নাছেনে।
বাপরে বাবা, ভাই দিস। গরু আই পেন্টিটা ফির অতি থুই আনু, গরু অতি ভুই বাড়ি যাচ্ছে, হ্যাঁ? আর হাল বইবার নাগে, পেন্টিটা ফির ভুল করি থুই আনু। তাও যাও আবার এদিক ঘুরিয়া। ওই যা, আইয়ে। আর এটা সারাদিনটাই মোবাইল টিপি বেড়ায়। মোর বুকের ব্যথাটা আবার বাড়ছে। এই সারাদিনটাই মোবাইলটা টিপাছে, হ্যাঁ? আই পাটা ফেলাওছো, ওটা হাল বইবার নাগেছে, ওটা একটা লোক নাই, পানির জন্য একটা জান প্যান একেবারে ভুই বাড়ি বেড়ে গেল মোর।
কেন, কি হইছে তা?
হ্যাঁ? কি হইছে তা মানে? এই একটা ঘাটা দুই বেড়া যাওছো, আইসোছো।
কি হইল কোন কেন তা?
আরে পেন্টিটা বাড়ি ছাড়ি আসছু।
কোনটা আছে?
হাল বোয়া পেন্টিটা। আই টিনের ঘরের না চাটি কেন আছে? যে আনতো, আনতো, তো দৌড়ো, দৌড়ো, দৌড়ো।
বাবু, এটা কেন আমি দৌড়েছে কেন? ও বা, শুন, শুন, শুন। ও বা, শুন, শুন, শুন। এবার দৌড়ছে কেন? কম করিলে?
আরে, তে হাল বইবে পেন্টি নিয়ে মুই সাত, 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 সাত।
আর শুন, শুন, শুন।
কি হল কথা, তাড়াতাড়ি কত?
ছোট মানুষ কেন অঙ্গুরি কেন দৌড়েছি রে? যেলা মুড়া, এই মুড়া বাড়ি যদি পড়ি তো থমড়া থমড়ি ফাটিয়ে দিয়ে যাইবে।
কিসের না মুই বড় সার, সার, তে হাল বইবে, পেন্টি নি বাড়ি। আরে কোঠে রে পেন্টি থুইছে, মুই তো পেন্টিও চেনো না। কোঠে বেলে চাটিত থুইছে পেন্টি। কোঠে বা থুইছে পেন্টি? এটা একটা প্যান্ট দেখোছো, এইটাই পেন্টি নাকি? না, তো পেন্টি দেখোছো না।
আরে এটা জানা কোঠে রে, এক যে পেন্টি গুলি পরে দিনু, হাল বইর নাগে এলাও নাই।
ও মামু।
হ্যাঁ।
তোমাকে মুই এটা অনেক কেন থাকি দেখো বসি আছেন।
আরে আই চেংড়াটাক পেন্টি বিলি পরে দিছু, আই পাটা বাড়ির না হাল বইর নাগবে, পাটা ফেলেবার নাগবে।
ও, তো কোনটা তা?
আর এটা গেইছে তা গেইছে, এলাও নাই। মেজাজটা কেনে খারাপ নাই কত?
আসছে, আসছে, আসছে।
হ্যাঁ?
এই নাও তোমার পেন্টি। মুই তো চেনেও না।
আল্লাহ।
আরে কি, এটা কিসের না পেন্টি রে?
মুই তো চাটিত খুঁজুনু, খুঁজুনু, চাটিত কোনো নাই। এইটা দেখো, চাটিত ঝুলে আছে। মুই তোমার কাছে এইটাই পেন্টি।
আর শোনো, শোনো, ওই দিন তোমাক কও, এত করিয়া টাকা দিয়ে পড়াশোনা করাইলেন।
হ্যাঁ।
ছোট থাকি ডাঙ্গে পেন্টি দিয়ে বড় করলেন।
হ্যাঁ।
আর আইজ পেন্টি নাছেনে। আর এইটা কি আনছে?
আরে এইটা তো চিন্তায় পাচ্ছ না। আরে এইটা কিসের না পেন্টি রে?
মুই তো এইটাই পানু, ওটা মানে ওটা চাটিত কোনোই নাই।
এ কেমন যন্ত্রণা আইলে, ওগো জোলাক ধরি মহা যন্ত্রণাত পড়নু এই বে।
এ শোনো, তার বদল যদি গরু দিয়া যদি হাল বা বয় না, তাইলে পেন্টি ঠিক আছে। বুঝছেন?
তোর কথাটাই ঠিক। হ্যাঁ।
হ্যাঁ।
এই লেখাপড়ার ফাঁকে ফাঁকে এলাক যদি হাল বয় নাগে দিনু হয়, হ্যাঁ। তাও বোধহয় ঠিক মতন বোধহয় শিখিলে। ও, মোর মান সম্মান একলা সবগুলাই সার্ভিস করি দিল রে। আর এটা প্যান্টি নয়, এটা তো একটা প্যান্ট।
নোংরা সাংড়া এটা।
পালা ওটা দিক যা। হ্যাঁ, এই বাবা, এই শুন, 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 শুন।
কি হল?
এই প্যান্টিটা দেখে শাড়ি দে সামনে তো দৌড়ো, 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 দৌড়ো। ছি, ছি, ছি। আনির কসু প্যান্টি আনছে আন্ডার প্যান্ট, তাই মান সম্মান একা থাকে না আর মোর। ঠিক। চ্যাংড়া ধরি মহা যন্ত্রণা। হ্যাঁ। এই বা, এই টপ করি প্যান্টি টান। দৌড়ো, দৌড়ো, দৌড়ো। হ্যাঁ।